সারাদিন শেষে জামাই অনেকগুলো মাছের বাজার নিয়ে আসছে, আমার কষ্ট হবে বিদায় সেই ফ্রিজে মাছগুলো গুছিয়ে রাখতেছে। রিকোয়েস্টেড ভিডিও আংটির ডিজাইন দেখানো, ননস্টিকের সেট নিয়ে অনেকের প্রশ্নের উত্তর দেবে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম। বসন্তকাল কার কাছে কেমন লাগে বলেন তো? আমার কাছে তো খুবই ভালো লাগে। এই সময়ের যে ওয়েদারটা, এত ঠান্ডাও লাগে না আবার গরমও লাগে না। তো ঘুম থেকে উঠে হচ্ছে জানালার পর্দাটা সরিয়ে নিলাম, আর আমার দক্ষিণ সাইডের জানালাটা খুললে তো এত সুন্দর একটা হিমেল
হাওয়া এসে গায়ে লাগে, মনটা সাথে সাথে প্রশান্ত হয়ে যায়।
তারপর হচ্ছে উত্তর সাইডের জানালাটা খুলে নিব। আমার রুমে দুইটা জানালা, আর এই দুইটা জানালা খুললে আমার রুম হচ্ছে ফর্সায় ফকফকা হয়ে যায়। ফ্রেশ ফ্রেশ হয়ে নিলাম। এখন হচ্ছে একটু ক্রিম, একটু মিরিল আর হচ্ছে একটু অলিভ অয়েল হাতে মেখে নিব। আর আমার লিটল অ্যাঞ্জেল এখনও ঘুমাচ্ছে, তাকে ডাকতেছি, সে তার ঘুমই ভাঙতেছে না। তো বিছানার অবস্থা কিন্তু খুবই বাজে, আমি হাতের এক চুটকির সাহায্যে হচ্ছে বিছানাটা গুছিয়ে নিলাম। সকালের যাবতীয় কাজ শেষ করে সকালের নাস্তাটা করব। আর ইদানিং তো খুবই বাজে একটা অভ্যাস হয়েছে, মা মেয়ের সকালের নাস্তায় চা লাগবেই, তো সকালের নাস্তাটা সেরে নিলাম। ইউটিউব চ্যানেল থেকে একজন কমেন্টস করেছে, আপু আপনার হাতের আংটিগুলোর ডিজাইন দেখাবেন? তো দেখিয়ে দিতেছি। এই দুইটা আংটি হচ্ছে বাইশ গ্রামের, প্রায় ছয় সাত বছর আগে কিনেছি, রাফ ইউজ করতেছি। আংটিগুলো খুবই ভালো, একটা হচ্ছে লাভ ডিজাইন আর একটা হচ্ছে পাতার ডিজাইন, খুবই সিম্পলের মধ্যে। আর রাফ ইউজ করার জন্য আংটিগুলো খুবই ভালো, সহজে ভাঙে না। যে কোনো স্বর্ণকারের দোকানে এর চাইতে ভালো ডিজাইন পেয়ে যাবেন। আর আংটি কেনার আগে আংটির গায়ে নাইন ওয়ান সিক্স হলমার্ক করা আছে কিনা দেখে কিনবেন। গতকাল এই ননস্টিকের সেটের একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, অনেক আপুরে এই ননস্টিকের সেটটাকে অনেক পছন্দ করেছে। তো অনেকে ইউটিউব এবং পেজ থেকে এটার দাম জানতে চেয়েছেন। ইউটিউব চ্যানেল থেকে ফারিয়া আপু বলেছে এটার দাম কত, শরীফ আপু বলতেছে এটার দাম অনেক সস্তা হয়েছে, কত সিএম এবং কত সেটের সব কিছুই বলে দিব। এই ননস্টিকের সেটটা হচ্ছে সাত পিসের একটা সিরামেটিক্সের সেট। আর এই সাত পিসের সেটের মধ্যে সর্বোচ্চ বড় পাতিলা হচ্ছে এইটা, এটা হচ্ছে টোয়েন্টি সিক্স সিএম এর। আরেকটা আছে ছোট মিল্কের, তো এটা হচ্ছে টোয়েন্টি সিএম এর। তো দুইটা পাতিলা আর প্যান হচ্ছে টোয়েন্টি ফোর সিএম, ফ্রাই প্যানটা টোয়েন্টি ফোর সিএম। তো পাতিলা চারটা আর তিনটা ডাকনি মিলে হচ্ছে সাত পিসের। তো এটার দাম দোকানদার আমার কাছ থেকে অনেক টাকা চেয়েছিল, প্রায় আট হাজার টাকার উপরে। তো আমার হাজব্যান্ড দামাদামি করতে করতে বত্রিশশো সত্তর টাকা দিয়ে কিনেছে। আর কখনো ননস্টিকের সেট কিনলে সিঙ্গেল কিনবেন না, সিঙ্গেল কিনতে গেলে একটার দাম এই বারোশো তেরোশো টাকা করে পড়ে, তো অনেক দাম হয়ে যায় সিঙ্গেল কিনতে গেলে। সবসময় সেট কেনার চেষ্টা করবেন কিছুটা কষ্ট হলেও। আর এটা হচ্ছে গ্রিন লাইট কালার। আর এই গ্রিন লাইট কালারটা কিনে যে ভুলটা করেছি, এটার সাইডে হচ্ছে তরকারির ঝোল, হলুদ মরিচের দাগ লাগলে দাগ পড়ে যায়, এটার মধ্যে অন্যান্য কালার থাকে, আপনারা অন্যান্য কালারটা কিনে নেবেন, এটাও বলে দিলাম।
আর এই ননস্টিকের সেটের নিচে হচ্ছে ইন্ডাকশন বাটন করা, ইন্ডাকশন চুলার মধ্যে রান্না করতে পারবেন, তাছাড়া যে কোনো চুলার মধ্যে রান্না করতে পারবেন। তো যতটুকু পেরেছি বুঝিয়ে বলার চেষ্টা করেছি। আর সারাদিন তো অনেক কাজ করেছি, রান্না বাড়া গতকালকের ভিডিওতে দেখেছেন। শরীরটা এমনি তো টায়ার্ড ছিল, হঠাৎ করে আপনাদের ভাইয়া সন্ধ্যার দিকে ফোন দিয়েছে, ফ্রিজটা অফ করে রাখো, আমি হচ্ছে মাছ কিনেছি, মাছ নিয়ে আসতেছি। তো সে আসছে অফিস থেকে ফেরার পথে কারণ বাজার থেকে মোটামুটি কিছু মাছ নিয়ে আসছে। আর যেহেতু সারাদিন অনেক কাজকর্ম করছি, শরীরটা এমনি তো টায়ার্ড। আর আপনাদের ভাইয়া হচ্ছে বাসায় থাকলে সে আমাকে প্রতিটা কাজে সাহায্য করে। তো সে মাছগুলা বের করতেছে, কি কি মাছ আনছে, আর আমি তো ভিডিও করতেছিলাম আর দেখতেছিলাম। আর বড় একটা রুই মাছ নিয়ে আসছে। আগে অনেক মাছ কিনা হতো, বা আমার ভাইও অনেক মাছ দিত আমাকে, তো ইদানিং অনেক দিন যাবৎ মাছ কিনা হয় না একসাথে। আর সামনের মাসে যেহেতু রমজান মাস, তো রমজান মাসের আগে সে বাজার করে রেখে দিতে চাইতেছে একটু একটু করে। তো রমজানের আগে দেখা যাবে আমাদের যা যা লাগবে সে সব কিছুই বাজার করে ফেলবে। তো এখানে তিন চার পদের মাছ নিয়ে আসছে, বড় একটা রুই মাছ, সুরমা মাছ, পোয়া মাছ। তো এই মাছগুলো আমি এখন কাটবো না, যেহেতু আমি শারীরিকভাবে অসুস্থ। তো সে মাছগুলো হচ্ছে গুছিয়ে রেখে দিবে ফ্রিজে। আর চিংড়ি মাছও নিয়ে আসছে, এগুলো হচ্ছে চিটাগাংয়ের চিংড়ি মাছ। এই মাছগুলোর হচ্ছে মাথা থাকে না, কিন্তু সস্তা, দুশো টাকা কেজি, মানে সস্তা পাওয়া যায়, সাশ্রয় হয়, তো খারাপ লাগে না, আমার কাছে ভালোই লাগে। তো এখানে হচ্ছে দুই কেজি চিংড়ি নিয়ে আসছে। মাছগুলো ফ্রিজে রাখার জন্য সে হচ্ছে ফ্রিজটা চেক করতেছে কিভাবে কি রাখা যায়। আর আমার ফ্রিজে কিছু থাকুক আর না থাকুক সবসময় ভরা থাকে। তো সে বলতেছে দেখো আমি কিভাবে ফ্রিজ খালি করি। তো সব হচ্ছে নামাচ্ছে। উপরের পাটটা তো হচ্ছে আমি ফ্রোজেন করে রাখছি, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা। আর সে ফ্রিজটা পরিষ্কার করতে করতে আমি হচ্ছে চিংড়ি মাছগুলো প্যাকেট করে রাখতেছি। এখানে যেহেতু দুই কেজি চিংড়ি মাছ আছে, তো আমি চার পোটলা করে রাখবো, যাতে এক এক প্যাকেট করে নামিয়ে হচ্ছে আমি পরিষ্কার করে যতটুকু লাগে রান্না করতে পারি। তো যেহেতু সন্ধ্যার দিকে মাছ নিয়ে আসছে, তার জন্য সে হচ্ছে একটু আগুন দিয়ে ছেঁকে নিতেছে। গর্ভবতী মানুষ থাকলে আমাদের এইদিকে এরকমটাই করে, কোনো কিছু রাতে আনলে এটা আগুন দিয়ে ছেঁকে নেয়। তারপরে হচ্ছে সে মাছগুলা কিচেন থেকে নিয়ে আসছে, এখন হচ্ছে ফ্রিজে রাখবে। আর ফ্রিজটা অনেকটাই খালি করে ফেলছে প্যাকেটগুলো নামায়। তো আমি বলতেছিলাম প্যাকেট করে রাখার দরকার নাই, এমনিতেই সোজাসুজিভাবে রাখো, যাতে আমার কাজ লাগলে আমি সবগুলো মাছ নামিয়ে তারপরে কাটতে পারি। তো সে নিজেই গুছিয়ে দিতেছে, মানে আমাকে অনেকটা কাজ হেল্প করে, বলি না প্রত্যেক ভিডিওতে। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড যতটুকু পারে ও আমাকে চেষ্টা করে হেল্প করার জন্য। সারাদিন কিন্তু সেও বসে থাকে না, সারাদিন প্রচুর কাজ করে, তারপরে বাসায় এসে যতটুকু পারে আমাকে আমার মেয়েকে মানে সময় দেওয়ার চেষ্টা করে, কাজের সাহায্য করার চেষ্টা করে। এটাই তো অনেক কিছু জীবনে বলেন তো। আর এই মুরগিটা নিয়ে আমরা দুষ্টামি করতেছিলাম, এটা হচ্ছে আম্মা
বাড়ি থেকে আসার সময় কিন্তু অনেক মাছ মাংস নিয়ে আসছিল, খাওয়া শেষ সবগুলোই, শুধু এই একটা দেশি মুরগি অবশিষ্ট ছিল। তো দুষ্টামি করতেছিলাম যে এটা হচ্ছে তোমার শ্বশুরবাড়ির যৌতুক দিছে তোমার শাশুড়ি আম্মা। তো সব কিছুই সুন্দরভাবে আমার হাজব্যান্ড গুছিয়ে বাকিগুলো রাখতে পারছে, যদি আমি রাখতাম তাহলে হচ্ছে রাখতে পারতাম না। তারপর হচ্ছে দুষ্টামি করতেছিলাম, যেহেতু দিনে এত মজা মজা রান্না করছিলাম, বুটের ডাল, তারপর হচ্ছে মুরগি, তারপরে মাছ। তো বলতেছিলাম আমাকে ভালো ভালো গিফট দিবা, ভালো ভালো রান্না করে খাওয়াবো। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও সেমভাবে আপনাদের মাঝে চলে আসবো। তো আল্লাহ হাফেজ।